কুল।
এখন হবে না।
তো পরে এসো, পরে এসো। 12 মাসে টক কুল, মানে চেহারা তো সরাসরি গোল্ডেন বলা যায় একদম।
পলিথিনে।
আনতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় কুল চাষি ভাইরা, আমি মোহাম্মদ শাহিন, শাহিন এগ্রো ফার্মে।
নিউজ বানাতে বানাতে তো
আজ 30শে নভেম্বর 2025 সাল, 12 মাসে টক মিষ্টি কুল হারভেস্ট শেষের পথে।
মনে করেন আপনি এরকম যেহেতু একটা কোপ দেবেন, তারপর একটা সাইকেলে নামে
দেখেন, এটা এই নভেম্বর মাসে হারভেস্ট শেষ হয়ে যায় এবং বছরে 3বার উৎপাদন হয়। এবং কি প্রচণ্ড আকার এটি ধরেছে। এবং দেখেন গাছের প্রায় 90% ফল হারভেস্ট উপযোগী। তো যারা কুল চাষি ভাই আছেন, আপনারা 12 মাসে কুল চাষ করতে পারেন, এটা লাভজনক। এখন বর্তমান ঢাকা কারওয়ান বাজারে 250 টাকা কেজি বিক্রি হচ্ছে 12 মাসি টক কুল।
ফসলে পারে
কি পরিমাণ ধরন!
এর মধ্যে কি সবুজ?
এখন এই নভেম্বর
হ্যাঁ, তোর বউ বাড়ি, তোর বউ বাড়ি
30শে নভেম্বর 2025
সব নার্সারিতে
সাল। তো দেখেন এখনই এই মুহূর্তে কিন্তু এটা শেষ হয়ে যাচ্ছে।
দরজা লাগাই দিয়ে যায়।
এবং কি প্রচণ্ড আকারে ধরন দেখেন,
কত মানুষ করছে, আল্লাহ কাছে না কপাল হলো মন্দ
দেখেন
আনে আমাদের পেজের নাম হচ্ছে বেরক্ষম এলাকা পাইন হাইব্রিড নার্সারি। আমরা বেরক্ষম এলাকা বেশি মনে করেন সেই
দেখেন এসব 12 মাসে টক কুল দেখেন এই নভেম্বরে শেষ হয়ে যাচ্ছে হারভেস্ট।
আমরা কিছুদিন সেই বন্ধ রাখছি, তো ওই নামে একার হুবু আমাদের ছবি আমাদের ভিডিও সমস্ত কিছু দিচ্ছে, দিয়ে 3 দিন 5,000 8,000 হলো ফলোয়ার বানিয়ে 3 দিনে একটা পর্যাপ্ত।